Hello guys, welcome back to my channel of পাখি আখির খেলাঘর। আজ চলে এসেছি কটা কথা নিয়ে। এই দেখো আমাদের আমরা বৃষ্টি হচ্ছিলো বলে তাড়াতাড়ি করে ছুটে ছুটে উপরে চলে গেছি, গোকুলকেও নিয়ে গেছি। দেখো উপরে গিয়ে এখন বৃষ্টি পড়েনি, আমরা একটু এই দেখো এবার বৃষ্টি পড়ছে, চালগুলো দেখো জল পড়ছে। আর দেখো বৃষ্টি পড়ছে আর আমরা ভিডিও করছি। দেখো এই গানটা, এটা কিসের গান বলো বলো তোমরা কমেন্টে বলো এই গানটা, নাহলে আমি বলে দেবো না থাক, আমি বলে দিচ্ছি। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমি মাথায় তুলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমি মাথায় তুলা নাচ। এই গানটা, এটা কিসের গান আমি জানি না অতটা, কি গান গাচ্ছিলাম।
ওকে আমরা ছাদে নিয়ে গেছিলাম আর ও একটু ভিজেছে, তারপরে ওকে একটু রেখে আমি চান করে এলাম। এসে আমিও ভিজেছি, সবাই ভিজেছে কিন্তু মা ছাড়া। এই দেখো আমি ওকে সাবান মাখিয়ে দিয়েছি ঘষে ঘষে, নাহলে তো চুলকাবে গা হাত পা। দেখো বৃষ্টি হচ্ছে, দেখো আমাদের কারেন্ট চলে গেছে এর মধ্যে। দেখো এবার নিচে নামিয়ে দিই, দেখো ডুববে, বলে ডুববো ডুববো। দেখো কি করছে, দেখো জলের মধ্যে মুখটা কেমন ডুবিয়ে দিচ্ছে। এই যে দেখো আমার হাত দিতে হবে, ওর মুখটা এরকম হবে। দেখো আমরা উপরে গিয়ে অনেক ভিডিও করেছি, সেটাও দেখতে পাবে তোমরা। ছাড়তে পারে মা, জানি না। দেখো ওকে চান করানো কমপ্লিট। এবার আমি কি করা যায়, মা কোনটা দিয়ে করব?
ভালো করে গানটা বলছি বল।
দেখো ওকে গা মুছে দিচ্ছে এবার, ও নাহলে তো ভিজে গায়ে থাকতে পারবে না, সর্দি কাশি হয়ে যাবে। আর বৃষ্টিও হচ্ছে বাইরে। এই দেখো দেখো গাটা মুছিয়ে দিলাম, এবার ওর আসনে বসিয়ে দিলাম।
একে এবার পাউডার মাখিয়ে দিচ্ছি। আমরা ভাবছি বৃষ্টি হচ্ছে, পাউডার মাখাচ্ছি কি জন্য বলো তো? ওর ঘামাচি হয়েছে বড্ড, না মাখালে ঘামাচি কমবে না। দেখো ওদের হয়ে গেছে ওর মাখানো। এবার কাকি মাখাই, কি করবো এটা এখন করবো আমি মেখে নিয়েছি। দেখো গপুকে তুলে দিই। এবার মায়ের একটা যেটা আমরা গা মোছাই না, সেটা মায়ের পায়ে লেগেছে, সেটা আমি ধুয়ে দেবো। কি বলো? দেখো বন্ধুরা, আমি একে এবার জামাটা পরিয়ে দিচ্ছি। কি সেফটি পিন কই? সেফটি পিন পরাতে হবে না, থাকুক তাহলে। ধূপ কেনা হয়ে গেছে, ধূপটা মনে হয় শেষ হয়ে গেছে। এদিকে লজেন্স দুটো কেনা হয়ে গেছে। চলো এবার খাওয়া দেখে যাওয়া যাক। প্লেট কোথায়? প্লেট ঠিক আছে। নকুনদানা দিয়েছিলাম, তারপরে এ দিয়েছি, এটা কি বলে, খেজুর দিয়েছি, তারপরে বাদাম, এই বাদাম বলি কিশমিশ, এই কাজু কাজু গুলিয়ে যাচ্ছে। আমার দেখো আমাদের এদিকে খুব সুন্দরভাবে মা সাজিয়ে রেখেছে। দেখো দেখো, কেন বলো তো, নাহলে এত মানে ঘাটাঘাটি জায়গা থাকলে কেমন একটা দেখায় না, তাই জন্য। এই দেখো আমার এটা দেওয়া হয়ে গেছে, বলে দিচ্ছে একবার। নকুনদানা, এটা আবার ভুলে গেছি। এটা হলো এটা কাজু, এটা কিশমিশ, আর এটা কি বলে খেজুর। এটা দেখো লজেন্স দুটো এনেছিলাম, সেটা দিয়ে দিই। আমি এনেছিলাম গোপালের জন্য। একজনকে বলি নরম দেবে, শক্ত দেবে না, আমার গপু খেতে পারবে না, যার কাছে নিয়ে এসলাম।
দুটো এনেছিলাম, কারণ যা আসল জিনিসই আনতে ভুলে গেছি, সেটাই ছাড়া গপু খাবেই না। তুলসী পাতা যাও আগে যাই নিয়ে আসি, ছোপ ছোপ করে ছুটে যাবো, ছুটে আসবো। দেখো আমি তুলসী পাতা নিয়ে হাজির। দেখো আমি এখানে দিয়ে দিলাম, ধুয়ে নিলাম ফার্স্টে, দেখানো হয়নি তো। তৈয়ার খাবার তৈয়ার। না সেফটি পিন দেখছি পাওয়া যায় নাকি। কালকে বাঁশি টাশি নাকি রাখতেই চাইনি, আমার মায়ের কাছে শুনলাম, আমরা ছিলাম না বলে, আমরা এখন আছি। প্রদীপ নিয়ে আমি হাজির। আমি 10 বার কেন হাজির, আমি কতবার হাজির বলবো সব কমেন্টে বলবে কিন্তু সবাই। শ্রী হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর এই ধূপটাকে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। খেয়ে নে বাবু, সোনা খেয়ে নে, ও সোনা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নে, খেয়ে নে। চলো এবার খাইয়ে দিই। দেখছো আমি তখন দিয়ে হাওয়া করে যাচ্ছি, তাও খাচ্ছে না। দেখ আমাকেই খাওয়াতে হবে ওকে জোর করে। আমার হাতে, ও কারোর হাতে ছাড়া ও নিজে খাবে না। নকুন দানাটা বার হচ্ছে না। আয় মা, খেয়ে নাও না, খেয়ে নে, চাপ চাপ করে খেয়ে নে তো, পপ পপ করে, পপ করে, আমনাম করে, আমনাম। বাবা নকুন দানাটা বার হতে চাইছে না, আমি নকুন দানাটা তাই জন্য খাওয়াবো না। কিশমিশটাও এ দেখো বার হয়ে গেছে, খাইয়ে দিই। এবার কিশমিশটা, কিশমিশ কিশমিশ বার হও কিশমিশ। বাবা হাত দিয়ে আমার বার করা যায় না যতটা। দেখো খাইয়ে দিচ্ছি, কি কিউট লাগছে ওকে। এবার ওকে জলটা কিসে করে খাও, এরকম করে খাইয়ে দিই। ওকে খাওয়া কমপ্লিট। এবার মুখটা মুছে দিই। রাধে রাধে বলতে কিন্তু ভুলবেন না।